ধাপির দরজা খোলা, যে ধাপি থেকে সব কবুতর চলে গেছে। এই যে ধাপি পুরা খালি, দেখেন ওই যে ওই কবুতরটা মাত্র ঢুকছে, আমি ট্যাপিংটা খুলে দিয়েছি পরে মাত্র ঢুকছে। এই যে একটা নর, এটা তো পরই কাটা নাই, দেখেন ভাগ্যবালা যে কবুতরটা যায় নাই। এই যে মিলি বাচ্চাটা এটা ছুটে গেছে, ওই যে আরেকটা মিলি বাচ্চা ওইটা ছুটে গেছে। একটা বুদাপেস্ট নর ছিল, বুদাপেস্ট নরটা নাই। তারপর যে রাজু মামার কাছে একটা বাচ্চা আনছিলাম, ওইটা ছুটে গেছে। তারপর এই জায়গায় জিরাগলা কবুতর ছুটে গেছে, যে যে দেখছেন, এই যে বুদাপেস্ট কবুতরটা কিন্তু অনেক হারামি কবুতর। তো আমার বিশ্বাস যে ওই কবুতর রাজু মামার বাসায় চলে গেছে। যে ওরা খাবার খাচ্ছে দেখেন, সবাই একেবারে পাগল হয়ে গেছে খাবার খাওয়ার জন্য। আর সারাদিন আমরা একবার খাবার দিত, এই কারণে কবুতরগুলো এই অবস্থা। আসসালামু আলাইকুম, Jahid Pigeon Lover YouTube চ্যানেলের পক্ষ থেকে আপনাদের স্বাগতম। আমি জাহিদুল ইসলাম, আপনারা সবাই কেমন আছেন? আশা করি আপনারা সবাই ভালো আছেন। এইমাত্র আমাদের একটা ক্ষতি হয়ে গেল, সেই ক্ষতিটা হচ্ছে যে আমি দুপুর 12টা বাজে আমাদের ছাদ থেকে নামি। তো নামার সময় আমি আপনার সম্ভবত ওই পাশের দরজাটার সিটকারি মারি নাই। তো এই ধাপিটা কি মনের ভুলে আমি কি সিটকারিটা লাগিয়েছি নাকি লাগাই নাই আমার এখনো মনে করতে পারতেছি না আমি। তো যেটা হয়েছে, আমাদের বাইরে কিছু কবুতর আমি ছেড়ে দিয়ে গেছিলাম, তো বাইরের কবুতরগুলো হয়তো বা এই ধাপিতে ঢোকার জন্য চেষ্টা করছে, তো হঠাৎ করে ধাপির দরজাটা খুলে যায়। এখন আমি ছাদে এসে দেখি আমাদের নড়া ধাপির দরজা খোলা। এটার মধ্যে আমাদের মানে পরকাটা কবুতর ছিল, কিছু কিছু নতুন বাচ্চা ছিল, আবার কিছু নতুন সংগ্রহ করা কবুতর ছিল যেগুলো পরকাটি নাই। তো এসে দেখি যে ধাপি থেকে সব কবুতর চলে গেছে। এই যে ধাপি পুরা খালি, দেখেন ওই যে ওই কবুতরটা মাত্র ঢুকছে, আমি ট্যাপিংটা খুলে দিয়েছি পরে মাত্র ঢুকছে। এই যে একটা নর, এটা তো পরই কাটা নাই, দেখেন ভাগ্যবালা যে কবুতরটা যায় নাই। তো এই কবুতরটাকে এখন আমি আস্তে আস্তে ঢুকাই। যাও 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 যাও। তো এই যে কবুতরটাকে দেখি ঢুকানোর চেষ্টা করি। তারপর আমাদের ধাপি থেকে মানে কোন কোন কবুতর মিসিং আছে এটা এখন আমি বলতে পারতেছি না। তো বামের দিকে দেখলাম এই যে একটা পরকাটা কবুতর, এই যে মিলি বাচ্চাগুলো ছুটে গেছে, দেখেন আমার মিলি বাচ্চাগুলো এখন মনে পড়ছে। এই যে মিলি বাচ্চাটা এইটা ছুটে গেছে, ওই যে আরেকটা মিলি বাচ্চা ওইটা ছুটে গেছে। একটা বুদাপেস্ট নর ছিল, বুদাপেস্ট নরটা নাই। তারপর যে রাজু মামার কাছে একটা বাচ্চা আনছিলাম, ওইটা ছুটে গেছে। তারপর এই জায়গায় জিরাগলা কবুতর ছুটে গেছে, যে যে দেখছেন, এই যে জিরাগলা কবুতরটা, এই যে জিরাগলা কবুতরটা এখনো কোথাও যায় নাই। তারপরে আমাদের ওই যে রাজু মামার কাছে একটা বাঘা বাচ্চা আনছিলাম সিলভার, ওই যে বাঘা বাচ্চাটা রয়ে গেছে। তারপরে এই যে মিলি বাচ্চাটা, এটা এখনো যায় নাই, ওই যে নর যে মিলি বাচ্চাটা ওইটাও রয়ে গেছে। এখানে এই যে পরকাটা কবুতর একটা, তো এই নটটা দেখি ঢুকে কিনা, এই যে এই নটটা ঢুকে গেছে। তো আমাদের এই ধাপড়িতে আপনার কবুতর ছিল অনেকগুলো, তো অনেকগুলো কবুতরের মধ্যে আমি দেখতেছি যে এখনো অনেকগুলো কবুতর মিসিং আছে। তো সবগুলো কবুতর ধাপড়িতে ঢুকার পরে আমি বলতে পারবো যে কোন কোন কবুতরটা আছে, কোন কোন কবুতরটা চলে গেছে। যেমন এই যে কালো গলার নটটা, এই নটটা বের হয়ে গেছিল, এই নটটা চলে আসছে। তো আমাদের আজকে অনেক বড় ক্ষতি হয়ে গেল। তো বুদাপেস্ট যে নটটা, এটা তো রাজু মামার কবুতর, তো রাজু মামার বাসায় যাওয়ার কথা। তো রাজু মামাকে ফোন দিয়ে দেখতে হবে যে রাজু মামার বাসায় গেছে কিনা কবুতরটা। পিছিয়ে দেখেন যে মিলি বাচ্চার সাথে যে চারটা বাচ্চা আছে না, মিলি বাচ্চা চারটা, এই চারটা এইখানে। তার মানে আমাদের ওই ধাপি থেকে ওই যে মিলি বাচ্চা যে দুইটা ছিল না, ওই যে ওই মিলি বাচ্চা দুইটা, ওই দেখেন ওই যে ওই মিলি বাচ্চা দুইটা আপনার ওই একটা বামে, আরেকটা গেল কোথায়, আমি যে দুইটাই দেখলাম মাত্র। এই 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 যে দেখেন, এই যে একটা মিলি বাচ্চা, এই যে একটা মিলি বাচ্চা, আর এই যে একটা মিলি বাচ্চা, দুইটা বাচ্চা। তারপর জিরাওয়ালা একটা নট ছিল, দেখেন জিরাওয়ালা নটটাও বের হয়ে গেছে, জিরাওয়ালা নটটা। এই নটটা কিনা কবুতর ছিল। তো এই কবুতরটা ভালো কবুতর দেখে এই কবুতরটা কিন্তু এখন পর্যন্ত চলে যায়নি কোথাও দেখেন। আবার ওই যে বুদাপেস্ট যে কবুতরটা, বুদাপেস্ট কবুতরটা কিন্তু অনেক হারামি কবুতর। তো আমার বিশ্বাস যে ওই কবুতর রাজু আমার বাসায় চলে গেছে, হয়তো বা আমি ফোন দিলে জানতে পারবো। তারপর এই যে দেখেন একটা কবুতর উঠতেছে, এই যে এই যে এই যে এই যে এই যে একটা কবুতর উঠতেছে যে। তারপর ওই যে দেখেন বিল্ডিংয়ের কোনা একটা বসে রয়েছে। তো বিল্ডিংয়ের কোনা এটা কোন কবুতর বসছে এখনো বলতে পারতেছি না আমি। আমি নামার পরই বলতে পারবো আসলে এটা কোন কবুতর। এই যে দেখেন বিল্ডিংয়ের কোনায় দেখছেন ওই যে একটা ঝাপড়ির ভিতরে মাত্র দেখেন কবুতর আছে কয়টা, 3 3 6 7টা কবুতর আছে ঝাপড়ির মধ্যে, আর কবুতর নাই, আর সব কবুতর চলে গেছে। অথচ ঝাপড়ির ভিতরে কবুতর ছিল আপনার প্রায় 22টার মতো কবুতর। ভাগ্য ভালো যে জিরাল নটটা যায় নাই, দেখেন জিরাল নটটা টাকাটাই করতেছে, দেখেন এই যে দেখেন, দেখছেন জিরাল নটটা টাকাটাই করতেছে। আর এই নটটার গত 3-4 দিন আগে আমি পরকেটে দিয়েছিলাম, ভাগ্য ভালো যে এই নটটা পরকেট ছিলাম, নয়তো এই নটটা চলে যেত এই নটটা। যে এখন কথা হইতেছে যে রাজু মামার যে বাচ্চাটা না, রাজু মামার বাচ্চাটা বসে রয়েছে বামে। তো আমি সন্ধ্যা পর্যন্ত অপেক্ষা করি দেখি এই কবুতরগুলো নামে কিনা। এখন বাজে প্রায় 6টা। তো আমাদের এই যে কিছু কবুতর উড়ে চলে গেছে মাত্র, ওই যে উঠতেছে মিলি একটা বাচ্চা নাই এখানে, একটা বাচ্চা দেখতে পারতেছি, দুইটা বাচ্চা বের হয়ে গেছিলো, দুইটা বাচ্চা। তো বামের উপরও দেখতেছি যে নাই। তারপরে ওই যে দেখেন ওই যে ওইখানে এই যে সব বাচ্চা যে ওইখানে চলে গেছে। তারপরে এই যে জিয়ালানোটা নামছে, দেখেন দেখেন জিয়ালানোটা মাত্র নিচে নামছে যে। আয় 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 আয়। এই জিয়ালানোটা কিন্তু আমাদের কিনা কবুতর ছিল এই কবুতরটা। এই কবুতরটা ভালো কবুতর দেখে এই কবুতরটা উড়ে চলে যেও আবার বাড়ি ফিরে আসছে। অন্য অন্য কবুতর হলে কিন্তু এতক্ষণে থাকতো না, এটা কিন্তু চলে যেত। দেখেন পুরা পাখা ছাড়া এই কবুতরটা। এই যে একটা ভালো কবুতরের প্রধান বৈশিষ্ট্য হচ্ছে যে ওই কবুতরটা যদি আপনার খাঁচা থেকে বের হয়ে যায়, ও আবার আপনার খাঁচায় ফিরে আসবে। যেমন এই যে আমাদের এই কবুতরগুলা বের হয়ে গেছে, বের হয়ে আবার খাঁচায় ফিরে আসতেছে। আর কিছু কবুতর আছে বদমাইশ, তো ওগুলো আপনার দেখা গেছে কি একবার বের হয়ে গেলে উল্টা পাল্টা একদিকে চলে যায়, সহজে বাড়ি ফিরে আসে না। এই যে ট্যাপিং করবে মনে হয় জিয়ালানোরটা, ট্যাপিং করো ট্যাপিং করো ট্যাপিং করো। ওই যে রাজু আমার বাচ্চারা আবার চলে আসছে। তো আমি চেষ্টা করতেছি কবুতরগুলোকে ধাপিতে প্রবেশ করানোর জন্য, কিন্তু ওরা জীবনের ফার্স্ট আজকে আর কি মানে বাইরে দেখতেছে ওরা, এতদিন আটকানো ছিল ওরা। যাও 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 যাও। রাজু আমার সিলভার বাচ্চাটা যে বসো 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 বসো, নিচে বসো নিচে বসো নিচে বসে ঢুকতে পারবে, নিচে বসলেই ঢুকতে পারবে ও ট্যাপিং দিয়ে। বসো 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 বসো।
এই যে নিচে আসছে, তো এখন যদি ট্র্যাপিং দিয়ে ঢুকে আর কি। যাও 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 যাও, আবার চলে গেল। তো আমি ইচ্ছা করে থাপা দিয়ে ওদের ধরতে পারি, কিন্তু ধরতেছি না যে ওরা যদি নিজে নিজে যায় তাহলে ওরা পুরো বাড়িটাই চিনে যাবে। আসো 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 আসো। ঢুকার জন্য কি অবস্থা করতেছে কিন্তু বুঝতেছে না কীভাবে ঢুকতে হয় এটার ভিতরে। যাও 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 যাও। আমি ইচ্ছা করলে কিন্তু ধরে ফেলতে পারি ওকে। এই ঢুকছে, যাক একটা ঢুকে গেছে। তারপর যে একটা পরকাটা কবুতর, দেখি এটাকে ঢুকান যায় কিনা। যাও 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 যাও, এই ধরে ফেলছি এটাকে। যাও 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 যাও, এই ঢুকে গেছে। বাস। আমাদের মিলি বাচ্চা একটা হারাইছে, একটা মিলি বাচ্চা আছে, আর মিলি বাচ্চার আরেকটা নাই। আরেকটা কোথায় গেছে এখনো বলতে পারতেছি না, আরেকটা বাচ্চা তো জানি না ওই বাচ্চাটা কি পাবো কিনা। আর বাদ বাকিগুলো যে গাছে বসে রয়েছে, তো দেখি সন্ধ্যা পর্যন্ত লাস্ট কয়টা কবুতর নামে। এখন বাজে সন্ধ্যা 7:30। তো এইমাত্র আমি ছাদে যে কবুতরগুলো বাইরে ছিল সবাইকে আমাদের ধাপড়ির মধ্যে ঢুকালাম। তো সর্বশেষ আমাদের কয়টা কবুতর মিসিং আছে সেটা আপনাদের আমি বলতেছি। তো আমাদের দুইটা কবুতর মিসিং আছে, একটা হচ্ছে মিলি রেসার বাচ্চা মিসিং আছে, আরেকটা হচ্ছে আমাদের ধাপড়িতে একটা বুদাপেস্ট নর ছিল যেটা রাজু মামার কাছ থেকে আনছিলাম। তো রাজু মামার সাথে আমার সন্ধ্যার আগে কথা হয়েছে, তো বুদাপেস্ট নরটা এইখান থেকে বের হয়ে রাজু মামার বাসায় চলে গেছে। তো রাজু মামা বলছে যে ওনার ছাদে নাকি এখন কবুতর নাই, তো রাজু মামা যদি কবুতরটা ধরতে পারে তাহলে আমাদের দিয়ে দিবে। তো এখন যেহেতু 7:30 বেজে গেছে, আমাদের কবুতরকে খাবার দেওয়ার সময় হয়ে গেছে। এখন আমরা আমাদের নর এবং মাদি সবাইকে খাবার দিয়ে দিব। কবুতর আসতে আসতে পরবর্তীতে যে সবগুলা কবুতরই বাড়ি চলে আসে। তো আমাদের ভাগ্যটা ভালো যে আমাদের এখানে ম্যাক্সিমাম ভালো কবুতর ছিল, তো ভালো কবুতর দেখে কবুতরগুলো আপনার হারায় নাই। যদি এগুলা আপনার মানে ভালো কবুতর না হতো তাহলে কিন্তু চলে যেত। আর দুই একটা যদি হারামি কবুতর থাকতো তাহলে তো ওগুলা মনে করেন যে আপনার যেই মালিকের বাসায় আগে ছিল ওই মালিকের বাসায় চলে যেত। এই যে আমি খাবার দিয়ে দিলাম সবাইকে, দেখেন দুপুরবেলা কিন্তু ধাপড়ি একবার ফাঁকা ছিল, এখন দেখেন এই ধাপড়ি কিন্তু পুরো ফুল ফিল আপ। দেখেন দেখতে পাচ্ছেন, এই যে ধাপড়ি কিন্তু ফুল ফিল আপ। এই যে এই মিলি বাচ্চারা সাথের বাচ্চাটাই আসে নাই, তো দেখি কালকে পাই কিনা। এই যে দেখেন এখন ধাপড়িটা ভরা ভরা লাগতেছে এখন ধাপড়িটা। এই যে তো নরগুলোকে খাবার দিয়ে দিয়েছি, ওরা খাচ্ছে। এখন এই যে মাদিগুলোকে খাবার দিয়ে দিব, এই যে মাদিগুলো খাবার খাওয়ার জন্য ওরা অস্থির হয়ে গেছে। দেখেন খাবার দিয়ে দিলাম সবাইকে, এই যে ওরা খাবার খাচ্ছে দেখেন।
সবাই একেবারে পাগল হয়ে গেছে খাবার খাওয়ার জন্য। আর সারাদিন আমরা একবার খাবার দিই তো, এই কারণে কবুতরগুলো এই অবস্থা। তো দেখেন মাদি ধাপি কিন্তু ঠিকই ভরা আছে, তার মানে বুঝতে পারতেছেন যে আমাদের ধাপিতে 25টার উপরে কবুতর ছিল। তো ওই ধাপিতে দুইটা কবুতর শর্ট। তো দেখি কালকে ওই মিলি রাস্তার বাচ্চাটা বাড়ি ফিরে আসে কিনা। আর বুদাপেস্ট কবুতরটা যেটা, এটা তো রাজু মামা বলছে যে যদি ধরতে পারে আমাদের দিয়ে দিবে। তো আজকের ভিডিও আমি এখানে শেষ করতেছি, আপনারা সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।